রাহুল গান্ধী বৃহস্পতিবার এক সাংবাদিক বৈঠকে গৌতম আদানিকে গ্রেপ্তারের দাবি জানান। তিনি অভিযোগ করেন, আমেরিকায় আদানি ও তার ভাইপো সাগরসহ সাতজনের বিরুদ্ধে 2237 কোটি টাকার ঘুষ এবং আর্থিক কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। রাহুল সরাসরি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আদানিকে সুরক্ষা দেওয়ার অভিযোগ তোলেন। রাহুল আরও বলেন, আদানির টাকায় বিজেপি চলে এবং প্রধানমন্ত্রী নিজে আদানির দ্বারা নিয়ন্ত্রিত। কংগ্রেস এই ইস্যুতে সংসদের শীতকালীন অধিবেশনে সরব হবে। পাশাপাশি রাহুল সেবি প্রধান মাধবী পুরী বুচ এবং তার স্বামীর বিরুদ্ধে আদানির অর্থ জালিয়াতির সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ তুলে তাদের জিজ্ঞাসাবাদের দাবি জানান। প্রতিবেদন অনুযায়ী আমেরিকার ব্রুকলিন ফেডারেল কোর্টে অভিযোগ পেশ হয়েছে যে ভারতের সৌরবিদ্যুৎ প্রকল্পে লাভের জন্য সরকারি আধিকারিকদের ঘুষ দেওয়ার প্রস্তাব করেছিলেন আদানি গোষ্ঠী। এই বিষয়ে আমেরিকা থেকে আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানাও জারি হয়েছে।